ভগবান অপি তারাত্রী। শুকমুনি বললেন, মহারাজ ভগবান অপি তত্ত্বটা কি? এই ভগবান শব্দ দিয়ে এটা সর্পবন্ধন মন্ত্রটা বলে দেওয়া হলো। কি না, এই যে সাপুড়িয়ারা সাপ ধরে, ভয়ঙ্কর বিষধর সর্প, তাদের কিছু করতে পারে না, বলে না, এবং সাপের কাছে গেলে পোষ মেনে যায়। তা কিসের শক্তি না, তাদের একটা মন্ত্র শক্তি আছে। সে মন্ত্র হচ্ছে সর্প বশীকরণ মন্ত্র। তো ওরা যখন সাপ ধরতে যায়, ওই মন্ত্রটা পড়ে জলের ছিটা গায়ে ছিটিয়ে দেয়। দিয়ে যখন সাপ ধরতে যাবে, আর সাপ ফোঁসফাঁস করতে পারবে না, বিষ ঢালতে পারবে না, বশীভূত হয়ে যায়। তা তেমনি কামরূপ সর্প এই দংশন করবেই, এর থেকে মুক্ত হয়ে সাপের খেলা যদি খেলতে হয় তাহলে কি করতে হবে না, গা বন্ধন মন্ত্রটা শিখে নিতে হবে। গা বন্ধন মন্ত্র কি? ভগবান পিতারাত্রি। এখানে কৃষ্ণ পিতারাত্রি বললেন না শুকমুনি। কেন না, প্রথমে স্মৃতিটা জাগিয়ে দিলেন শ্রোতার অন্তরে, যেটা ভগবানের লীলা, রক্তে মাংসে গড়া কোনো যুবকের লীলা নয়। কাজে এই লীলা শ্রবণ করতে হবে। আমি ভগবানের লীলা শ্রবণ করছি, কোনো নায়ক নায়িকার নাটকের কথা আমি শুনছি না। এই ভগবত বুদ্ধিটাই হচ্ছে সর্পবন্ধন মন্ত্র। তাই ভগবান পিতারাত্রি সাধু। এইবার দৃষ্টা কুমুদবন্তম অখণ্ড মণ্ডলং রমনানাভং নব কুঙ্কুমারুণম বরঞ্চ তৎ কমল গভীর রঞ্জিতং জগৌকলং বামদেশাং মনোহরাম। সেই প্রতিশ্রুতিবদ্ধ রজনী এসে উপস্থিত হলেন শরৎকালের পূর্ণিমা। অখণ্ড মণ্ডলাকার চন্দ্র যেন অগণিত তারকা বেষ্টিত হয়ে রয়েছে। তাই অগণিত গোপিকা পরিবেষ্টিত চন্দ্রের ন্যায় গোবিন্দ পরিশোভিত হওয়ার বাসনা জাগল রাসলীলা। তখন তিনি বংশীবটে গিয়ে সেই নিজের সর্বাচিত্ত আকর্ষণকারী মোহন মুরলীটা বাজিয়ে দিলেন এবং বাজলেন জগৌ কলম বামদেশং কামবিষ সম্পুটিত হয়ে আজকের এই মুরলীটা বাজল। নিশম্য গীতং তদঙ্গ বর্তনং ব্রজস্ত্র কৃষ্ণ গৃহীত মানসা আজগ্ম অরুণানন্দ সংবিদ্যমান সযত্র কান্ত যবল কুণ্ডলা। গোপিকাগণ শুনলেন, তারাই শুনতে পায় যারা কান পেতে থাকে, মন পেতে থাকে। এরা কান মন পেতেছিল, এরা সব তখন সর্বধর্ম উল্লঙ্ঘন করে দহন্ত বীজচুকা সিদ্ধ নৃত্য সমুৎসকা গাই দিচ্ছিল, ওই ফেলেই চললেন। পয়াধিষ্ঠিত সংজাব মনুদ্বাস্যকে রন্ধন করছিলেন ফেলে, পরিবেশন স্থিত্বা, কেউ আত্মীয় স্বজন পরিবারের লোককে পরিবেশন করছিলেন খাদ্য ওইভাবে। পায়ান্ত শিশুন পায় সব যা সতীনের ছেলেদের তোলা দুধ পান করাচ্ছিলেন ফেলে তখন চললেন। কেউ স্বামীর শুশ্রূষা করছেন, কেউ নিজের অঙ্গ পরিচর্যা করছিলেন। সবাই গিয়ে যখন এইভাবে গোবিন্দের কাছে দাঁড়ালেন, তখন গোবিন্দ বললেন, স্বাগত মহাভাগা প্রিয়ঙ্কিং করবাণী ব্রজসেনাময়ং কচিত ব্রজ আগমন কারণ। বিপিনে মিলিল,
বিপিনে মিলল গোপ নারী নারী, বিপিনে মিলল গোপ নারী। হেরি হাসত মুরলী ধারী, হেরি হাসত মুরলী ধারী, হেরি হাসত মুরলী ধারী, ব্রজত সব কুতল বাত, ব্রজত সব কুতল বাত, গাইলে বিপিনে মিলল গোপ নারী, বিপিনে মিলল গোপ নারী। হেরি হইছন রজনী তেরি তরুণী পতি হেরি ওই ছন রজনী গোপী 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 হেরি ওই ছন রজনী থর তেরি তরুণী পতি কর, কাহে আমলি কানন বল, কাহে আমলি কানন ফরন হত খাইলে বিপিনে মিলল গোপ নারী নারী, বিপিনে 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 মিলল গোপ নারী।
রজন্বেষা ঘোর রূপা ঘোর সত্য নিষেবিতা প্রতিজাতং নেহং স্ত্রী সুমধ্যমা মাতর পিতর পুত্র ভ্রাতর প্রতশ্চ বিচিন্নতি ঝপসন্ত নাকৃতম বন্ধু সাধ্যসম দুঃশীল দুর্ভগ বৃদ্ধ জড় রোগ পিবা পতি শ্রীভীর্ণ হাতব্য লোকে শিরপাতকি। তোমাদের এইভাবে আসা উচিত হয়নি, তোমরা ঘরে ফিরে যাও। তখন গোপিকাগণ বললেন, তোহে সপিত জিউ তোমার রস পাবো, তুয়ার পদ ছড়ি অবকু কাহা যাব। হে শ্যাম, তোমাতে আমরা পরিপূর্ণ আত্মসমর্পণ করেছি, তা তোমাকে ছেড়ে এই ব্রহ্মাণ্ডে আর আমরা কোথায় যাব? এত কহল যাব যৌবত মেলি, শুনি নন্দ নন্দন হরষিত ভেলি। করি পরসাদ তহি করয়ে বিলাস, আনন্দে নিরখয় গোবিন্দ দাস। এইবার ভগবান রাসলীলা আরম্ভ করলেন, কিন্তু কিছুক্ষণ রাসলীলা আরম্ভ হওয়ার পরই থেমে গেল। কেন না, তরঙ্গ শূন্য সরোবরে সাঁতার কাটতে কোনো অসুবিধা হয় না, কিন্তু আকাশ সমান উথাল পাথাল এলোপাথাড়ি যদি ঢেউ উঠতে থাকে, তার মধ্যে আর ভালো সাঁতারু সাঁতার খেলতে পারে না। তাই ঢেউ উঠে গেল রাস রসের সমুদ্রে। কি ঢেউ? তার সঙ্গে তৎ সৌভাগ্য মদং বৃক্ষ মানঞ্চ কেশব। সৌভাগ্যমদ আর মান, বামাবতী নায়িকাগণের মান এসে গেল। দেখছে।